দেখছেন সংবাদ সারাদিন, জয়িতা রয়েছে আপনাদের সঙ্গে। কলকাতার অভিজাত হোটেলে দম্পতি বিবাদ, স্বামী এবং তার বন্ধুর হাতে আক্রান্ত স্ত্রী, সবাইকে আটক করেছে পুলিশ। প্রগতি ময়দান থানায় নিয়ে যাওয়া হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, স্ত্রী রূপান্তরকামী বাংলাদেশি নাগরিক, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। বেআইনিভাবে ভারতে আসেন বলে অভিযোগ। হাওড়া থেকে আধার কার্ড তৈরি করেন, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, রিয়া রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রিয়া, কি খবর পাচ্ছ?
জানিয়ে রাখবো যে কলকাতার একটি নামী হোটেল, সেখানেই কিন্তু গতকাল রাতে একটি মারপিট হয়। স্বামী স্ত্রী এবং তার এক বন্ধু, এদের মধ্যে কিন্তু হাতাহাতি হয় বলে এমনটাই অভিযোগ। এবং যেটা জানা যাচ্ছে যে ট্রান্সজেন্ডার, বাংলাদেশি ন্যাশনাল ট্রান্সজেন্ডার, তিনি দিল্লি থেকে এই রূপান্তরকামী তিনি হন এবং তারপর তিনি এখানে চলে আসেন, তিনি বিয়ে করেন এবং তারপরেই যেমনটা জানা যাচ্ছে যে বাংলাদেশ থেকে তিনি ইলিগাল ভাবে এসেছিল এবং তার যে ফেক আধার কার্ড সেটাও তৈরি করা হয়েছিল হাওড়া থেকে বলে এমনটাই জানা যাচ্ছে। তবে কি কারণে এই তাদের মধ্যে বচসা এবং কেনই বা হোটেলে এসে এই বচসা, এবং শুধু স্বামী স্ত্রী ছিল এরকম নয়, তাদের সঙ্গে তাদের এক বন্ধুও ছিল, কি কারণে বচসা যদিও এই বিষয়টা এখনো স্পষ্ট নয়। তবে যে স্ত্রী তিনি অভিযোগ আনছেন যে তার স্বামীর বিরুদ্ধে এবং স্বামীর বন্ধুর বিরুদ্ধে অভিযোগ আনছে এবং তিনজনকেই ডিটেন করা হয়েছে, প্রগতি ময়দান থানায় তাদেরকে রাখা হয়েছে।
ধন্যবাদ জানাবো রিয়া। কলকাতার অভিজাত হোটেলে দম্পতি বিবাদ, স্বামী এবং তার বন্ধুর হাতে আক্রান্ত স্ত্রী, সবাইকে আটক করেছে পুলিশ। প্রগতি ময়দান থানায় নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে। যেমনটা জানা যাচ্ছে, স্ত্রী রূপান্তরকামী বাংলাদেশি নাগরিক এবং বেআইনিভাবে ভারতে এসেছিলেন বলে অভিযোগ করছে। হাওড়া থেকে আধার কার্ড তৈরি করেন, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। 2রা মে গুজরাটি ব্যবসায়ীর সঙ্গে তার বিয়ে হয়।